Guys, আপনারা নর্মালি যে ফেসবুক প্রোফাইলটা ইউজ করে থাকেন, আপনারা যে ফেসবুক প্রোফাইলে স্টোরি দেন, ভিডিওস দেখেন, সেই প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন। কোনো রকম পেজ থেকে আপনার ইনকাম করার কথা বলছি না, আপনি ফেসবুক প্রোফাইলটাকে কাজে লাগিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এর জন্য পদ্ধতিগুলো আপনাকে জানতে হবে এবং কোন পদ্ধতিতে ইনকামটা করা যায় এবং কী স্টেপ রয়েছে আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন, কোনো রকম ক্রাইটেরিয়া আপনাকে পূরণ করতে হবে না, আপনারা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, তাও আবার প্রোফাইল থেকে, প্রোফাইলটাকে ইউজ করে। তো চলুন, আজকের ভিডিও খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, ভিডিও সম্পূর্ণ দেখবেন। যদি আপনি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। পাচ্ছেন সাইড আমি স্ক্রিন রেকর্ডিং ওপেন করে নিয়েছি, আপনারা জাস্ট ফলো করে যান, দেখে যান কীভাবে ইনকামটা হয় আর কি ফেসবুক প্রোফাইল থেকে। তো এর জন্য আপনাকে আপনার নর্মাল ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করতে হবে, মানে ফেসবুকে আপনাকে আসতে হবে, ঠিক আছে। নর্মালি আপনি প্রোফাইলসটা ওপেন করে নেবেন, ওপেন করে নেওয়ার পর নর্মালি আপনি ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, আপনার প্রোফাইলের কথা বলছি, প্রোফাইলসে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটা আমার একদম নর্মাল ফেসবুক আইডি। এবারে এটাকে টাকা ইনকামের আইডি করে দেবো এক্ষুনি। দেখুন, জাস্ট ফলো করুন। আপনি এখানে 3 ডট আইকন পাবেন, আপনাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। সো 3 ডট আইকনে যে আপনি ক্লিক করে দেবেন, এখানে আপনি একটু নিচের দিকে আসবেন। এখানে আসার পর আপনি একটা অপশান দেখতে পেয়ে যাবেন টার্ন অন প্রফেশনাল মোড বলে। এই অপশানটাকে আপনাকে চালু করতে হবে। তো জাস্ট আপনি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো যেই এই অপশানে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে টার্ন অন বলে একটা অপশান দেখতে পেয়ে যাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে, লোডিং হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আপনার অন হয়ে যাবে। এবারে কিন্তু আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে একটু রিফ্রেশ মারার পর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমাদের ফেসবুক প্রোফাইলটা কিন্তু পেজে কনভার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু এখানে সি ড্যাশবোর্ড অপশান চলে এসেছে। নর্মাল ফেসবুক অ্যাকাউন্টে টাকা ইনকামের জন্য এলিজিবল কিন্তু হয়ে গেছে। প্রথমে এই কাজটা আপনাকে করতে হবে। এবারে দেখুন, এবারে স্টেপগুলো খুবই ইম্পর্টেন্ট, কীভাবে ইনকামটা করা যায় ফেসবুক প্রোফাইল থেকে। দেখুন জাস্ট এবারে মানে টার্ন অন প্রফেশনাল মোডটা অন করে দেওয়ার পর আপনার ফেসবুক প্রোফাইলটা কিছুটা পেজে কনভার্ট হয়ে যাবে। এবারে এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি এখানে দেখতে পেয়ে যাবেন 3 লাইন একটা অপশান আছে উপরে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান দেখতে পেয়ে যাবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটা অপশান আছে উপরের দিকটায়, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশান এখানে কিন্তু আছে। প্রথমে দেখুন স্টার অপশান আছে, ঠিক আছে। আপনার রিলস ভিডিওর উপরে স্টার অপশান আসবে, সেই স্টারের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কোনো অডিয়েন্সের যদি আপনার রিলস ভিডিও পছন্দ হয় তাহলে সে আপনাকে পেমেন্ট করতে পারে, টাকা দিতে পারে, যাতে আপনি আরও মোটিভেট হন আরও রিলস ভিডিও বানানোর জন্য। তো এটা কিন্তু অডিয়েন্সরা টাকা পে করতে পারে স্টার্সের মাধ্যমে। এবারে ফেসবুক আপনাকে কীভাবে টাকা পে করবে দেখুন, এখানে চারটে মোটামুটি অপশান আছে। প্রথমে যে অপশানটা রয়েছে অ্যাডস অন রিল, আপনার রিলস ভিডিওর ওপরে অ্যাডস আসবে, মানে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যে রিলস ভিডিওগুলো আপলোড করবেন সেই রিলস ভিডিওর ওপরে অ্যাডস আসবে, সেই অ্যাডস থেকে আপনার রেভিনিউ জমবে, মানে টাকাটা জমবে। তারপরে যখন আপনার অ্যাকাউন্টে $100 কমপ্লিট হয়ে যাবে, তারপরে ফেসবুক কিন্তু আপনাকে পেমেন্টটা করবে আপনার ব্যাংকে। তো মোটামুটি এখানে অ্যাডস অন রিল থেকে আপনার ইনকামটা হবে, কিন্তু অ্যাডস অন রিলটা পাওয়ার জন্য এখানে দেখুন not yet eligible রয়েছে, মানে আমি কিন্তু এলিজিবল নয় এর জন্য। মানে এলিজিবল হওয়ার জন্য জাস্ট আপনার ফেসবুক প্রোফাইলসে রিলস ভিডিও আপলোড করতে হবে, দিনের পর দিন আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে, কারণ ফেসবুক এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া পূরণ করার কথা বলেনি, মানে আপনি যখন তখন এই অ্যাডস অন রিলটা পেয়ে যেতে পারেন। এবারে তারপর এখানে দেখুন কি বলছে বোনাসেস, এই বোনাস থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। চলুন বোনাস থেকে, মানে বোনাস থেকে কীভাবে আপনি ইনকামটা করবেন আপনাকে দেখে দিচ্ছি, মানে কোন কোন পদ্ধতিতে ফেসবুক আপনাকে বোনাসটা দেবে। এখানে দেখুন বোনাস অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে জাস্ট ক্লিক করতে হবে লার্ন মোর অপশানে, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর ফেসবুক নিয়ে যাবে তাদের একটা অফিসিয়াল ওয়েবসাইটে। তো একটু লোডিং নিচ্ছে এখানে, লোডিং নেওয়ার পর একটু এখান থেকে আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসছি। এবারে এখানে দেখুন ফেসবুক কি বলছে, এটা কিন্তু ইনভিটেশন অনলি, মানে ফেসবুক এখন প্রত্যেকটা মনিটাইজেশন টুলস ইনভিটেশন করে দিয়েছে। ফেসবুক আপনাকে ইনভিটেশন করবে, মানে ইনভাইট করবে, তবেই কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। এর জন্য কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া ফেসবুক দেয়নি, কোনো রকম ক্রাইটেরিয়া পূরণ করার কথা কিন্তু ফেসবুক বলেনি। এখানে দেখুন বোনাস থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখানে দেখুন কি বলছে, photo, text, live video, shorts and long form videos. Facebook আপনি যা অ্যাক্টিভিটি করবেন সমস্ত অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনাকে ফেসবুক একটা মোটা টাকা পে করবে, মানে বোনাস আপনাকে দেবে। তো এই বোনাস অপশানের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনার ফেসবুক প্রোফাইলসে জাস্ট টেক্সট পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে, সেগুলো পোস্ট করে আপনি ইনকাম করতে পারবেন। যদি আপনি ভিডিওস না ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি এরকমভাবে ইনকামটা করতে পারেন। তো মোটামুটি এর জন্য কিন্তু কোনো রকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফেসবুক রাখেনি, এটা কিন্তু ইনভিটেশন অনলি। এবারে দেখুন আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে এখানে দেখুন আরও একটা ফেসবুক মনিটাইজেশন টুলসের কথা বলছে, ইনস্ট্রিম অ্যাডস। এটা কিন্তু ফেসবুকের মেন মনিটাইজেশন টুল, মানে আপনি যে লং ভিডিওগুলো আপলোড করবেন আপনার ফেসবুক প্রোফাইলসে, সেই ভিডিওসের ওপরে অ্যাডস আসবে, সেই অ্যাডস থেকে আপনার কিন্তু ইনকামটা হবে, বুঝতে পারলেন? এই ইনস্ট্রিম অ্যাডসের মনিটাইজেশন ক্রাইটেরিয়া আগে কি ছিল 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, কিন্তু সেটা তুলে নিয়েছে এবং এটা কিন্তু ইনভিটেশন অনলি করে দিয়েছে। তো মোটামুটি ফেসবুক আপনাকে ইনভাইট করবে, তবেই আপনি ইনকাম করতে পারবেন। তারপর আছে সাবস্ক্রিপশান। আপনার যদি ফেসবুক প্রোফাইলসে কেউ সাবস্ক্রিপশান নিয়ে থাকে আপনার অডিয়েন্সরা, তাহলে আপনি সেই সাবস্ক্রিপশান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এখান থেকে কত অপশান আছে ফেসবুক থেকে ইনকাম করার জন্য। মোটামুটি আপনাকে রেগুলার মেনটেন করে ভিডিওস আপলোড করতে হবে আপনার ফেসবুক প্রোফাইলসে, তারপরে ফেসবুক আপনাকে ইনভাইট করবে, যবে ইনভাইট করবে তবেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কারণ এখানে কিন্তু ফেসবুক কোনো প্রকারের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফেসবুক এখানে বলেনি। এবারে ফেসবুক আরও একটা নতুন মনিটাইজেশন টুলস আনতে চলেছে, কন্টেন্ট মনিটাইজেশন টুলসের নামে। তো সেইখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। মানে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা যদি আপনি একবার পেয়ে যান তাহলে আপনার এ সমস্ত অপশান পাওয়ার কোনো প্রয়োজন নেই। কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভেতরে এ সমস্ত অপশান অটোমেটিক্যালি ফেসবুক ইনক্লুড করে দিচ্ছে। শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা পেয়ে গেলে আপনি এই সমস্ত ফিচার্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনাকে কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিওস আপলোড করতে হবে আপনার ফেসবুক প্রোফাইলসে, লং ভিডিও, তারপর টেক্সট পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে এবং শর্ট ভিডিও আপনাকে পোস্ট করতে হবে। দিনে 2টো থেকে 3টে শর্ট ভিডিও আপনাকে পোস্ট করতে হবে এবং আপনার শর্ট ভিডিওটাকে আপনাকে ভাইরাল করতে হবে। মোটামুটি ভিউজ আপনার থাকতে হবে 1 লাখ 2 লাখ, ঠিক আছে, মোটামুটি ভিউজ আপনার থাকতে হবে, তবে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে আপনার ফেসবুক প্রোফাইলসে, ঠিক আছে। আপনাকে ইনভাইট করবে, তবেই আপনি ইনকাম করতে পারবেন। তো এই সমস্ত অপশান রয়েছে, এই সমস্ত অপশানের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে, প্রোফাইলসের মাধ্যমে, পেজ নয় প্রোফাইলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আজ থেকেই লেগে পড়ুন, আপনার ফেসবুক প্রোফাইলসে রিলস ভিডিও আপলোড করুন, লং ভিডিও আপলোড করুন, যা যা বললাম অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। বাই।